Good morning everyone, welcome back to my channel, welcome to the Rainbow Palette. আজকে হচ্ছে 26th of July, এখন বাজছে 4:42। তো আমরা এখন সপরিবারে রওনা দিচ্ছি হচ্ছে পুরীর উদ্দেশ্যে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো চলো জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়া যাক। এখন রূপ কি দেখছে? আচ্ছা, বাবা এখানে ঘোরাফেরা করছে, মামনিদের জন্য আমরা ওয়েট করছি। এখানে মা আছে আর পিছনে এখন ওয়েট করছি।
হ্যাঁ, কোথায় গো? রিমোকে ফোন করছি, রিমো ফোন ধরছে না।
এখানে এখন আমরা সবাই ওয়েট করছি মামুনিদের জন্য। মামুনিরা এলে তারপরে আমরা আমাদের পুরীর যাত্রা শুরু করব। আর এরপরে আমরা স্নেহাদেরকে নেব, একটুখানি এগিয়ে ওরা দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা ওদেরকে নেব, নিয়ে তারপরে আমাদের আজকের পুরীর যাত্রা স্টার্ট হবে। এই যে এইদিকে স্নেহারা চলে এসছে। তো চলো এইবারে আমাদের বেরোনো যাক জয় জগন্নাথ বলে। চলো, একটু আলো বেরিয়েছে সেই জন্য আমি আমার মুখটা দেখিয়ে দিলাম একটু সকাল সকাল। যাই হোক, চলো এখন জয় জগন্নাথ বলে আমরা বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। এদিকে মা ঘুমিয়ে পড়েছে। কিছুটা রাস্তা আসার পর আমাদের চা ব্রেকে দাঁড়ানো হয়েছে। এখানে সবাই চা খাচ্ছে। রূপ দোকান থেকে চাটা নিয়েছে অ্যাজ ইউজুয়াল পঞ্চলিঙ্গেশ্বরের মতো। এখানে সবাইকে চা সার্ভ করছে। আমি চা খাইনি, বাকি সবাই মোটামুটি চা খেয়েছে। আমি, মামুনি, মা আমরা চা খাইনি, তো আমরা একজন সাইডে দাঁড়িয়েছি। আর এই যে আমাদের পরপর তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো এবারে চা ব্রেকের পর আবার আমরা রওনা দেব বাকি রাস্তাটুকুর উদ্দেশ্যে। তো ভীষণ মজা লাগছে। আর হ্যাঁ, আমাদের আরও লোক সবাই যাচ্ছে, আরও ফ্যামিলি মেম্বার্সরা যাচ্ছে। তারা ট্রেনে করে আগের দিনই বেরিয়ে গেছে। তো আগের দিন রাত্রে তাদের ট্রেন ছিল, তো তারা সেজন্য মানে আমরা যেদিন গেছি সেই দিনই ভোরবেলা পুরী পৌঁছে গেছে অলরেডি। আর আমরা বেরিয়েছি আজকে, আর আজকে তো কিছুক্ষণের মধ্যেই আমরা পুরী পৌঁছে যাব। তো চলো, ভীষণ মজা হচ্ছে। মোটামুটি আমরা 21-22 জন মিলে পুরী ট্রিপটা করছি।
আমরা এখন চলে এসেছি বালাসোরের প্রায় কাছাকাছি। আর এখন আমরা ধাবাতে একটা দাঁড়িয়েছি, এখানে টিফিনটা করবো, ব্রেকফাস্ট করে নেবো। এখানে সবাই দাঁড়িয়ে গেছি ধাবাতে। এখন সকাল 9টা বাজে, 9:18। বালাসোর থেকে 70-80 কিলোমিটার মতো আগে আছি। এখানে আমাদের মুড়ির চাট হবে। এখানে সবাই, এই বড়দা এসে গেছে, বড়দা এখানে সবাই আছে।
রিমু হয়তো খাবে না, বাকি সবাই, রূপা খাবে না।
আমিও খাবো না। এখানে এখানে মুড়ির চাট তৈরি হচ্ছে, এই যে মুড়ি বেরিয়ে গেছে, মামুনি এখানে আছে, মুড়ির চাট। হ্যাঁ, মুড়ির বস্তা, সব গাড়িতেই একটা করে মুড়ির বস্তা আছে, প্রত্যেকটা গাড়িতেই।
মিমি হাসছে, মিমি খুব হাসছে।
মানে সবাই জানবে যে এরা ঠিক দেশ থেকে আসছে।
এই কি দেবো? এই ছুরি ভাজা ওইগুলো দিয়ে যাবো।
চানাচুর, ঝুড়ি ভাজা, মুড়ি আর হচ্ছে আলু সেদ্ধ, শসা, পেঁয়াজ সব দিয়ে মুড়ির চাট। ওই তো পেঁয়াজ শসা
এরা ভাববে
মুড়ি মাখছে। হ্যাঁ দেখি তো মুড়ি মাখাটা শিখিয়ে দে তো লোককে। হ্যাঁ, প্যাকেট এরকম ধরে আলু ভাজা ফালু ভাজা সব দিয়ে এরকম নাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, মুড়ি মাখা চলছে এখন, কিন্তু চাট তো মনে হচ্ছে কমে গেল রে ছোটো। আবার সেজো কাকা এখন হেল্পে আছে সেজো কাকা। হ্যাঁ, ওর মা চানাচুর নিয়ে এসছে। তুই গাড়ির ডিকিটাই খুলে দে না। এখানে এখন মুড়ির ডিস্ট্রিবিউশন চলছে এখন।
আর পেঁয়াজ নেবে কেউ?
ছোট কাকা এখনো মুড়ি মাখছে, এখনো মুড়ি মাখছে।
পেঁয়াজ
মুড়ি এখন আবার বিট নুন ডিস্ট্রিবিউশন চলছে এখন।
আমাকে একটু নুন দে তো, নুন খাইনি আমি, ওই কত নুন দিচ্ছি দেখো। এই আমাকে মুড়ি দিয়ে দে। এই
চলো ব্রেকফাস্ট ডান। এইবারে একবারে পুরীতে গিয়ে থামবো সবাই, সেটাই বলা হয়েছে। তো চলো এখন সোজা এবার পুরীতে গিয়ে দেখা হচ্ছে, কারণ এখনও অনেকটা পথ বাকি আছে যেতে। তো চলো এখন আমি এই ভিডিও করতে করতেই এগিয়ে চলেছি পুরীর পথে। যাই হোক, ব্রেকফাস্টের আগে মামুনি আমাকে স্যান্ডউইচ দিয়েছিল, চিকেন স্যান্ডউইচ, সেটা আমার খাওয়া হয়ে গেছে। যেতে যেতে পথে খুব জোর বৃষ্টি চলে এলো। বৃষ্টিকে সাথে নিয়েই আমরা চলেছি পুরীর পথে, আমাদের গন্তব্যস্থলে। তো যাই হোক, চলো যাওয়া যাক বৃষ্টি এনজয় করতে করতে।
এই জায়গাটা দেখো অনেকটা ঠিক দার্জিলিংয়ের মতো লাগছে না? আমি সেই জন্য এখানটা ক্যাপচার করেছি, আমার ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এখন ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা ঠিক করেছিলাম পুরী গিয়ে লাঞ্চ করব, বাট আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাচ্ছিল, যার জন্য আমাদের ঠিক হলো যে যেতে যেতে কোথাও একটা রেস্টুরেন্ট বা ধাবা থেকে দাঁড়ানো হবে যেখানে আমরা লাঞ্চ করব। তো তার জন্যই সেটাই খোঁজা চলছিল। তো খুঁজতে খুঁজতে আমরা এখানে একটা রেস্টুরেন্ট পেয়েছি, রাস্তা এসি ফ্যামিলি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে খাবার কিন্তু ভীষণ ভালো ছিল। তো আমরা এখানেই নেমে পড়েছি, সবার খিদেও পেয়ে গিয়েছিল, তো সেই জন্য এখন ঢুকছি। এটা হচ্ছে এন্ট্রি, ভীষণ বেশ ভালো, আশপাশটাও খুব সুন্দরভাবে সাজানো রেস্টুরেন্টটার, আর ভেতরটাও খুব ভালো, ইভেন খাবারগুলো ভীষণ ভালো ছিল। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আমরা যে যার যে যেটা খাবো সবাই সেটা অর্ডার দিয়ে এখন আমরা বসে গেছি টেবিলে, গল্প করছি জমিয়ে। এটা ছিল আমার চিকেন থালি। চিকেন থালিতে ছিল ভাত, আলু ভাজা, বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, ডাল, বেগুনের কিছু একটা আইটেম ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, ঢ্যাঁড়স আলুর তরকারি ছিল, পটল আলুর তরকারি ছিল, আলু ভাতে ছিল, প্লাস চিকেন ছিল। তো আমরা চিকেন থালি কিছুজন খেয়েছি, আর রূপ, স্নেহা, জিতম ওরা চাউ খেয়েছিল, চিকেন চাউ। আর ওইদিকে সবাই মোটামুটি আমরা থালি নিয়েছিলাম। ভীষণ ভালো ছিল, প্রত্যেকটা খাবার খুব ভালো, খুব ভালো। যাই হোক, এই যে আমিও থেকে একটু টেস্ট করেছিলাম, চিকেন চাউটাও খুব ভালো খেতে ছিল। তো আমরা লাঞ্চ করেছিলাম পুরীর মোটামুটি কাছাকাছি এসেই, তো সেই জন্য পুরী ঢুকতে আর বেশি দেরি নেই। তো এই যে পুরীর একটা গেট, আমরা এন্ট্রি করে গেছি পুরীতে। তো চলো এবার যাওয়া যাক জয় জগন্নাথ বলে। আর মা দেখাচ্ছে ওই যে জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছিলো। তো এই যে এখানে মা আবার একটা আমাকে কোথা থেকে ফুল তুলে আমাকে দিয়েছিল, আমি সেটা মাথায় লাগিয়ে নিয়েছি। যাই হোক, চলো এবারে সমুদ্রের দেখা পেতে চলেছি, সেটাও তোমাদের সাথে সেই মোমেন্টটা শেয়ার করব। তো চলো এখন। এই যে আমরা মোহনা ক্রস করছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র। আর পুরীর সমুদ্র দেখলে সত্যি মনটা যে কী ভালো হয়ে যায়। পুরীর সমুদ্র আলাদাই একটা ইমোশন। তো চলো, আমি তো বহু বছর পর পুরী এলাম, মানে লাস্ট এসেছিলাম সম্ভবত 2018 আর 17-এ। তো এত বছর পর আবার পুরী, মানে ভীষণ মজা লাগছে। ওই যে দেখা যাচ্ছে সমুদ্র। চলো এবার আমরা হোটেলে ঢুকবো।
এই যে আমরা এসে গেছি আমাদের হোটেল, হোটেল পম্পাতে, এই ব্লু সাদা কালারের। তো এবার আমরা চলো ভেতরে চেক ইন করি। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল পম্পা, একদম গুরুদুয়ারার পাশে হোটেলটাই।
তো আমরা আমাদের রুমে চলে এসেছি, আর রুমটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম, হোটেল পম্পার 405। এই রুমটা হচ্ছে আমাদের, মানে এটাতে আমি আর রূপ আছি এই রুমটা। আর এখান দিয়ে সাইড দিয়ে আর কি সমুদ্র দেখা যাচ্ছে ওখানে, এটা লাইট হাউস। আর এখান থেকে এরকম রাস্তার ভিউ। আর এই জায়গা থেকে এই যে পাশে এখানে একটা ওই চিলড্রেন্স পার্ক রয়েছে। আর এই দিক থেকে এই যে সমুদ্রকে দেখা যাচ্ছে, কাঁচটা একটু অপরিষ্কার বলে এইরকম লাগছে। এই যেখান থেকে সমুদ্রকে দেখা যাচ্ছে, এই দিকেও আছে। আমরা আছি হোটেল পম্পা। আর এই যে এখানে একটা মিরর রয়েছে, ড্রেসিং টেবিল, এইটা আছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখাচ্ছি না, এখানে টিভি। তো চলো এবার ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে আবার বেরোতে হবে।
গাড়িতে যে জিনিসগুলো পড়েছিল যেগুলো আমরা আনতে ভুলে গেছি সেগুলো বাবা নিয়ে এসছে, আর এইভাবে তো আমরা সেটা দেখে হেসে হেসে একদম গেলাম।
আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি বিকালবেলা সি বিচে যাওয়ার জন্য। সবাই এখন রেডি হয়ে গেছি এখানে। এই যে সবাই বেরিয়েছি, এখনো সবাই আসা বাকি আছে। এই যে এখানে হোটেল থেকে মশাই দেখছে, এই যে
চলো আমরা সবাই মিলে এবার যাচ্ছি সমুদ্রের পাড়ে বসবো বলে। চলো এখন যাই, অলরেডি মামুনি জেঠু চলে গেছে।
ফাইনালি এই যে চলে এসেছি পুরীর সমুদ্রে। কি যে ভালো লাগছে কি বলবো, আমি তো বহু বছর পর এলাম আবার পুরী, ভীষণ ভালো লাগছে।
এখানে এখন মায়েরা গল্প করতে ব্যস্ত সবাই, আর এখানে রূপ এখন সমুদ্রের ছবি তুলতে ব্যস্ত। আর এখানে এখন আমরা সবাই বসে পড়েছি। এই যে আমরা এতজন মিলে পুরীতে এসেছি, এখানে সবাই আছে ফুল ফ্যামিলি। আর এখানে আমি আছি, এইদিকে তুলতুলি দিদি আর ছোটো মশাই সবাই আছি। এই সমুদ্রের ধারে বসে না সারা দিনটাই যেন কেটে যাবে। এত সুন্দর হাওয়া আর এত সুন্দর পরিবেশ যে এখান থেকে উঠতে ইচ্ছা করে না, ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকলে সময় কেটে যাবে। তো চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই এসেছি এখন ফুচকা খেতে। এখন মায়েরা মার্কেটিং করছে, তো আমরা সেজন্য এখানে মায়েদের সাথে ঘুরছি আর কি, জিনিস দেখছি আর ঘুরছি। এটা আমরা চলে গেছিলাম একদম ওই মানে আমাদের লাইট হাউস থেকে অনেকটা হেঁটে আমরা গিয়েছিলাম, কারণ লাইট হাউসের দিকে তো মার্কেট অতটা নেই। আমাদের হেঁটে সমুদ্রের পাড় ধরে আমরা হেঁটে অনেকটা দূর গিয়েছিলাম, যেখানে সব দোকান টোকানগুলো ছিল। তো চলো এখন হোটেলে চলে এসেছি। আর হোটেল থেকে আমাদের ভিউটা এরকম ছিল, হোটেলের ছাদ থেকে। আমরা যখন ছাদে আছি সবাই, রূপ এখন বক্স এনেছে, ও বক্সটা এখন তুলেছে ছাদে। তো ওখানে এখন গান চালিয়ে সবাই নাচানাচি করবে বলে ওই জন্য এখন চলে এসেছি হোটেলের ছাদে। আর হোটেলের ছাদ থেকে এই হচ্ছে ওই যে সি বিচ দেখা যায়। আর এখানে একটা চিলড্রেন্স পার্ক আছে, তোমাদের তো আগেই বললাম। এই যে এখানে এখন নাচানাচি স্টার্ট হয়ে গেছে।
চলো অনেক নাচানাচির পর এখন চললাম ডিনার করতে, অনেকটা রাত হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো please do like, comment, share and subscribe the Rainbow Palette. সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো আজকের মতো বাই।